আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন নবীয়ে রহমত। বইটি সমকালীন প্রকাশনী প্রকাশ করেছে। এই বইটি কিন্তু বাজারে নতুন এসেছে, অল্প কিছুদিন হলো। আপনারা নবীয় রহমত বইটি সংগ্রহ করতে পারবেন আমাদের থেকে। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেখানে ফোন দিয়ে সংগ্রহ করতে পারবেন। এটার কাগজটা লালটে কাগজে, মোটামুটি ভালো কাগজেই তারা ছেপেছে, উন্নত মানের। আমরা যদি সূচিপত্রগুলো দেখি, জাহেলি যুগ থেকে শুরু করেছে তারা, বিভিন্ন ধর্ম ও ধর্ম মানুষের অবস্থা, আরবদের অবস্থা, বিভিন্ন সাম্রাজ্য জাতিগোষ্ঠী, প্রাচ্যের রোম সাম্রাজ্য, ইরানি সাম্রাজ্য, ভারতবর্ষ, আরব বিশ্ব, ইউরোপ, ঘুটঘুটে অমানিসা, প্রাণঘাতী নৈরাশা, বিশ্বজুড়ে অরাজকতা, একজন রাসূলের প্রয়োজনীয়তা, আরবের অন্ধকারতম যুগ, অনেক বিষয় এখানে উঠে এসেছে, জন্ম থেকে নবুয়ত পর্যন্ত। এরপরে আমরা দেখছি শত্রুতা ও হয়রানির শুরু, তায়েফ যাত্রা বর্ণনার কষ্টের মুখোমুখি, ঐতিহাসিক বদর যুদ্ধ কেমন ছিল তখনকার মদিনা, একেবারে শুরু থেকে শেষ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, বনু কুজাইদের যুদ্ধ, হুদাইবিয়ার সন্ধি, মুতা যুদ্ধ, এরপরে তায়েফ যুদ্ধ, হুনাইন যুদ্ধ, মানে যুদ্ধের বিষয়গুলো, নবীজির সম্মানিত পরিবার। এরপরে সর্বশেষ রয়েছে ধর্ম জীবনের সম্পর্ক নির্মাণ, আশার আলো, আত্মসমর্যাদার তৃপ্তি। এই বইটি আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন খুবই সুলভ মূল্যে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা বইয়ের দাম সম্পর্কে বা বই সম্পর্কে জানতে পারবেন। এবং এই বইটি কিন্তু খুবই সুন্দর হার্ড কভারে ইয়ে করা হয়েছে, বাধাই করা হয়েছে, কভার পেজটা অনেক সুন্দর।